পূর্ব বর্ধমান জেলার মেমারিতে পরলৌকিক কার্য উপলক্ষে শীতবস্ত্র বিতরণ। পূর্ব বর্ধমানের মেমারির গন্ধর্বপুর গ্রামের বাসিন্দা একাশি বছর বয়সী বিশ্বনাথ মণ্ডল গত ছয়ই ডিসেম্বর শুক্রবার রাতে প্রয়াত হন। গ্রামের অতি সজ্জন ও দানধ্যানী মানুষ হিসেবে তিনি আশেপাশের গ্রামেও বেশ পরিচিতি ছিলেন। গতকাল তার শ্রাদ্ধানুষ্ঠানের পরলৌকিক কার্য সমাপ্তির পর স্থানীয় দুস্থ গ্রামবাসীদের মধ্যে তার শোকতপ্ত পরিবারবর্গের পক্ষ থেকে একশত জন দুস্থ গ্রামবাসীকে শীত বস্ত্র তথা কম্বল বিতরণ করা হলো। এই কম্বল পেয়ে দুস্থ গ্রামবাসীরা অত্যন্ত আনন্দিত। পূর্ব বর্ধমান থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
আমার কাকা বিশ্বনাথ মণ্ডল, স্বর্গীয় বিশ্বনাথ মণ্ডল, তার আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল। আমরা কিছু বস্ত্র, মানে শীত বস্ত্র এখানে আমরা বিতরণ করলাম দুস্থ গরিব মানুষদের জন্য। হুম আমরা একশো জন গরিব মানুষকে এই বস্ত্র দান করলাম।
কতজনকে দিলেন?
হুম আর এই বস্ত্র পেয়ে ওনারা খুব খুশি। ওনারা আমাদের আমার স্বর্গীয় কাকাকে আশীর্বাদ করে গেছেন। বস্ত্র পেয়ে ওনারাও খুব খুশি, আমরাও খুব গর্ব গর্ববোধ করছি।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Since nineteen ninety দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.